বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। জানা গিয়েছে, রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল এবং দীর্ঘদিনের বিরোধী সিপিএম ও কংগ্রেসের ঘর ছেড়ে প্রায় 160টি পরিবার যোগ দিয়েছে বিজেপিতে। এই যোগদানকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠেছে জেলার রাজনৈতিক পরিবেশ। বিজেপি নেতৃত্বের দাবি, এই পরিবারগুলি এতদিন বিভিন্ন দল করলেও রাজ্যের শাসক দলের সন্ত্রাসে এবং প্রধান বিরোধী দলগুলির নিষ্ক্রিয়তায় বীতশ্রদ্ধ ছিল। কেন্দ্রের শাসক দলের উন্নয়নের বার্তা এবং সংগঠন মজবুত করার লক্ষ্যেই এই বিপুল সংখ্যক সদস্য পদ্ম শিবিরে নাম লিখিয়েছেন, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এই যোগদান আসন্ন নির্বাচনে দলের জয়ের পথ আরও সুগম করবে।
কংগ্রেস থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের 100% কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে জয়েন করলাম।
আপনি তো সংখ্যালঘু, সেই জায়গায় বিজেপিকে সংখ্যালঘু বিরোধী মন্তব্য করা হয়, এসআই আবহে সংখ্যালঘুদের নাম বাদ দেবে বলে তৃণমূল অভিযোগ করছে।
এসআই একটা ভালো জিনিস, আপনাকে এক কথায় একটা উত্তর দিই। আমি মোহাম্মদ জালালউদ্দিন, ডাকনাম আফাজ, আফাজ নামে সর্বাধিক পরিচিত। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিকরিয়া। তিনি 2019 সালের 14 জুলাই মারা গিয়েছেন আর 2021 সালে 29শে এপ্রিলে ভোট দিয়েছেন। প্রায় 2 বছরের পরে তিনি ভোট দিলেন। এই নামটা বাদ দেওয়ার নামই হচ্ছে এসআইআর। মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছে, তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে।
তো মানে বড়োয়া বিধানসভায় যে জীবন কৃষ্ণ শাহ, তার ঘনিষ্ঠ হিসেবে আপনি একসময় পরিচিত, তো সেই জায়গায় বড়োয়া বিধানসভা আবার বিজেপিরও পাখির চোখ, সেই জন্য কি এই দলে আসা?
আমরা বড়োয়া বিধানসভার বিধায়কটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে চাই এবং ভারতবর্ষের যে উন্নয়ন সেটাও যাতে বড়োয়াতে পৌঁছায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
থেকে জন্য ডেকেছি, আমাদের আজকে বেশ কিছু অন্য দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের আবেদন এসছে এবং সেই আবেদন অনুসারে আমরা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে, আমরা মণ্ডল স্তরে যেখানে জয়েন হবে সেখানে কথা বলে আজকে তারা জেলা স্তরে জয়েনিংয়ের জন্য এসছে। এবং এটা আমি প্রথমেই বলে দিই যে আজকে যেটা জয়েনিং সেইটা কিন্তু শুধুমাত্র কিছু পদাধিকারীদের জয়েনিং, এইটা সামগ্রিকভাবে যত লোক জয়েন করতে চায় তাদের জয়েনিং আজকে নয়, তাদের জয়েনিং আরও বুথ লেভেলে, মণ্ডল লেভেলে এরপর হতে থাকবে। আজকে শুধুমাত্র জেলা স্তরে কয়েকজন মাত্র পদাধিকারীর জয়েনিং আছে। আমি তাদেরকে আজকে এখানে জয়েনিং আমরা করাবো এবং তাদের নামটা আমি আপনাদেরকে বলছি, কোথা থেকে কারা জয়েন করছে এবং কোন দল থেকে কি দায়িত্বে ছিল তারা জয়েন করছে। এটা আমার কাছে একটা লিস্ট আছে, এটা আপনার এই লিস্টে তাদের নাম, কোন দল থেকে এসছে, তাদের বর্তমান দায়িত্ব কী আছে, তাদের মোবাইল নম্বর, তাদের পরিচয় ইত্যাদি আছে। আপনাদেরকে একটা কপি দিয়ে দেওয়া হবে। আমাদের দলে এরকম নেই যে 5 জন জয়েন করলো আর 50 জনকে দেখিয়ে দিলাম। এখানে আমাদের সিগনেচার বলে একটা জায়গা আছে এবং যারা জয়েন করতে চায় তাদের আমরা সিগনেচার করিয়েছি, তাদের কাছ থেকে প্রস্তাব এসছে এবং সেই অনুসারে সিগনেচার করিয়ে তাদেরকে জয়েনিং হবে এবং আপনাদের সামনেই হবে সবটা। আর আমি বলছি যে কজন জয়েনিং হবে সেই কজনই নাম আমি এখানে ঘোষণা করবো, তার কোনো বেশি আমি সংখ্যা এখানে বলবো না। এর বেশি আরও যারা জয়েন করবে তারা সেই সেই বিধানসভাতে সেই সেই মণ্ডলে পরে জয়েন করবে, সেটা যথাসময় আপনারা জানতে পারবেন। আজকে যারা জয়েন করছেন, প্রথমে মোহাম্মদ জালাল উদ্দিন আফাজ টিএমসি থেকে আসছেন। ওনার পরিচয় হচ্ছেন এক্স ব্লক প্রেসিডেন্ট এবং মাইনরিটি প্রেসিডেন্ট বহরমপুর লোকসভা। টিএমসি ওনাকে ঘুঁটি করে এর আগে জীবনকৃষ্ণ সাহাকে ওনার জিততে ওনাকে ব্যবহার করেছিলেন এবং পরবর্তীকালে জীবনকৃষ্ণ সাহার যে অনৈতিক যে কার্যকলাপ, বীতশ্রদ্ধায় তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। আফাজদা এখানে আছে আমার সামনে, দেখুন বাম দিকে আফাজদা আছে এখানে। আমি ওদের সরাসরি পরে পরিচয় করে দিচ্ছি আপনাকে। আফাজদার মোবাইল নম্বর এখানে আছে, যাদের কথা বলছি সবার মোবাইল নম্বর আছে, আপনারা পরে কথা বলতে পারেন, তারা প্রকৃত জয়েন করেছে বা করেন। নম্বর 2 মোহাম্মদ আশরাফুল আলম ডালিম টিএমসি থেকে জয়েন করছে।